নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি এই ভিডিওতে। বর্ষাকাল মানে বৃষ্টির পাশাপাশি একটা আতঙ্কও, আর সেটা হলো DVC বা দামোদর ভ্যালি কর্পোরেশন। প্রত্যেক বছর বর্ষার প্রকোপ বাড়লে DVC ছাড়ে হাজার হাজার কিউসেক জল, যার ফলে ঘাটাল, বাঁকুড়া, হাওড়া, Medinipur ও অন্যান্য জেলা চলে আসে জলের নিচে। কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়, প্রাণ হারায় সাধারণ মানুষ। আজকের দিন পর্যন্ত DVC সরাসরি কোনো অতিরিক্ত জল ছাড়েনি। বর্তমানে মিথুন পঞ্চায়েত এবং দুর্গাপুর ব্যারেজে জলস্তর নিয়ন্ত্রিত অবস্থায় আছে। এই মুহূর্তে সবুজ সতর্কতা স্তরে রয়েছে জল ছাড়, অর্থাৎ দিনে তেইশ থেকে পঞ্চাশ হাজার কিউসেকের মধ্যে, যা বিপজ্জনক নয়। তবে কিছুদিন আগেই কুড়ি জুন দুর্গাপুর ব্যারেজ থেকে প্রায় ছত্রিশ হাজার দুশো পঞ্চাশ কিউসেক জল ছাড়া হয়েছিল। তার আগে বাইশ জুন পর্যন্ত একদিনে ছাড়া হয়েছিল একাত্তর হাজার কিউসেক জল। ফলে বাঁকুড়া, ঘাটাল, হাওড়া এবং ইস্ট Medinipur এর কিছু কিছু নিচু এলাকা হয়েছিল প্লাবিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একে বলেছেন মনুষ্যসৃষ্ট বন্যা। তিনি DVC র বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন, কোনো রকম পূর্বাভাস না দিয়ে জল ছেড়ে রাজ্যবাসীর জীবন বিপন্ন করা হচ্ছে। রাজ্য সরকার দাবি করেছিলেন DVC র বাঁধগুলি জল ধরার ক্ষমতা বাড়ানো যেত, কিন্তু ড্রেঞ্জিং না করায় সেই ক্ষমতা হারিয়েছে বাঁধগুলো। আজ পশ্চিমবঙ্গ এর মূল্য দিয়েছে মানুষের জীবন ও নিঃস্ব পরিবার দিয়ে। এমনকি মুখ্যমন্ত্রী হুঁশিয়ারিও দিয়েছিলেন, যদি এভাবে একতরফা জল ছাড়া চলতে থাকে তাহলে রাজ্য সরকার DVC র সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে বাধ্য হবে। তাহলে প্রশ্ন, ফের কি আসতে চলেছে বন্যা? জানবো আজকের এই ভিডিওতে। ভালো লাগলে একটি লাইক করুন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপাতত প্লাবনের সম্ভাবনা কিছুটা কম রয়েছে, তবে আবহাওয়ার পরিবর্তন এবং টানা বৃষ্টি হলে আবার জলস্তর বাড়তে পারে। DVC আর রাজ্য সরকার দুইজনেই প্রস্তুত, কিন্তু স্থানীয় মানুষের সতর্ক থাকা জরুরি। আপনি যদি নদীর কাছাকাছি এলাকায় থাকেন, স্থানীয় প্রশাসনের খবর রাখুন, স্লাইস গেট সংক্রান্ত তথ্য জেনে নিন, প্রয়োজন হলে নিরাপদ স্থানে সরে যান, কারণ বন্যা কখনো বলে আসে না। আজকের দিনে DVC জল ছাড় করেছে ঠিকই, তবে তা নিয়ন্ত্রিত। বিপদের আশঙ্কা আপাতত নেই, কিন্তু চোখ কান খোলা রাখা খুবই দরকার। যদি আপনি নদীর পার্শ্ববর্তী অঞ্চলে বসবাস করেন তাহলে আপনার জন্য বিপদ কিছুটা বাড়তে পারে, তবে চোখ কান খোলা রাখলে আপনি এই বিপদগুলোকে এড়িয়ে যেতে পারেন, কারণ বন্যা কখনো বলে আসে না। তাই আপনারও আপনার পরিবারের সতর্ক থাকা প্রয়োজন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। বন্যা সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।